পেঁয়াজ ছাড়া কখনো রান্না করেছেনখেতে কেমন হয় বলুন তো? তবে যদি কথা আসে নিরামিষ রান্না, তবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি আসে মাছ রান্না করার ব্যাপার, তাহলে পেঁয়াজ ছাড়া রান্না করা কেমন জানি অদ্ভুতই লাগে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. আজ সকালে ঘুম থেকে উঠেই আমি একটা বড় টিপ পরে নিয়েছি। কেমন জানি আমার আজকে বড় টিপ পরতে মন চাইছিল। সচরাচর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু সব সময় দেখেন আমি একদম ছোট্ট একটা টিপ পরি। তাই আজ ভাবলাম একটু ব্যতিক্রম করে একটু বড় টিপ পরে দেখি কেমন লাগে আমাকে এই বড় টিপে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে ছোট টিপে মানায় নাকি বড় টিপে। তো যাই হোক, এখন আমি সকালের নাস্তা করে নিচ্ছি ছোলা আর মুড়ি দিয়ে, সাথে নিয়েছি একটা আস্ত মরিচ। আর মরিচটা তো অসম্ভব ঝাল ছিল, খেয়েই আমি গালের বারোটা বাজিয়ে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে রান্না করতে এসে দেখি যে আমার পেঁয়াজই শেষ। আর পেঁয়াজ ছাড়া কিভাবে মাছ রান্না করব এটাই আমি ভেবে পাচ্ছি না। সাথে লাগছিল আমার অসম্ভব গরম, তার মধ্যে পেঁয়াজও নেই, দুইটা মিলে খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম আমি। তবে আরিশের বাবাকে কিন্তু আমি ফোন দিয়ে বলেই দিয়েছি যে বাসায় একদমই পেঁয়াজ নেই, সে যেন আসার সময় পেঁয়াজ নিয়ে আসে। আর আরিশের বাবাকে বলেছি বাসায় শুধু একটা পেঁয়াজই আছে, যেটা দিয়ে আজকের রান্নাটা হবে। কারণ তাকে যদি আমি এখন বলে দিই যে বাসায় একটা পেঁয়াজও নেই, তাহলে সে অনেক রাগারাগি করবে, বলবে আগে বলনি কেন, আগে বললে তো আমি আগেই নিয়ে আসতাম। আর এখন পেঁয়াজ ছাড়া মাছগুলো রান্না করবে বা কিভাবে? মাছ এখন রান্না করতেই হবে না, আমি যখন আসবো তখনই রান্না করবো পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ ছাড়া মাছটা খেতেই বা কেমন হবে, এসব নানান রকম কথা বলবে সে। তাই তাকে এসব বলে আমি রাগাতে চাই না। দেখি আজকের দিনটা কোনো রকম পেঁয়াজ ছাড়া একটু ম্যানেজ করতে পারি কিনা। তো যাই হোক, এখানে আমি আরিশের জন্য অল্প করে একটু ডাল রান্না করছিলাম, কারণ ইদানিং সে ডাল ছাড়া একদমই কিছু খেতে চায় না। আর অন্য চুলাতে মাছ ভাজাতে দিয়েছি, মাছ ভাজা একদম শেষ। আর এখন আমি মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু ভেজে তুলে নিব। আর এই যে আমি আজ পেঁয়াজের বদলে রসুন দিয়ে রান্না করছি। আসলে সংসার জীবনে আসলে মেয়েদের অনেক রকমের অভিজ্ঞতা অর্জন হয়। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভালো খারাপ দুইটা মিলিয়ে অনেক নানান রকম পরিস্থিতির শিকার হতে পারেন আপনি। আর ওই সকল পরিস্থিতি কিন্তু সুন্দরভাবে হ্যান্ডেল করাই কিন্তু আমাদের মেয়েদের কাজ। এই যে যেমন আজকে পেঁয়াজ ছাড়া খুব সুন্দরভাবে আমি মাছটা রান্না করে ফেলেছি, এই পরিস্থিতিটা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছি। তো এই তো আপনাদের দাদা এখন জব থেকে চলে এসেছে, আর আর আসার সময় পেঁয়াজ আরো কিছু বাজার করে নিয়ে এসেছে, যেমন শসা আর আলু। আর সে তো বলছিল শসা আমি আমার জন্য এনেছি, যাতে শসা খেয়ে একটু নিজের ওজনটা কমাতে পারি। তো যাই হোক, এই যে আলু পেঁয়াজ এগুলো একটু জায়গা মতো ঝুড়িতে ঠিকভাবে রেখে দিব, কারণ আপনাদের দাদা এখন স্নান করতে গেছে, আর স্নান করে এসেই দেখে যদি এগুলো জায়গা মতো রাখিনি তাহলে কিন্তু খুব বেশি রাগারাগি করবে। সে সব সময় সবকিছু খুব গোছালো এবং পরিপাটি পছন্দ করে। আমি যে পরিমাণের অগোছালো, সে কিন্তু আমার পুরাই বিপরীত। সে অনেক গোছালো একজন মানুষ এবং খুব পরিপাটি একজন মানুষ।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার পেঁয়াজ ছাড়া মাছ রান্না করাও শেষ। জানি না কেমন হয় খেতে, আপনাদের দাদা স্নান করে বের হলে একসাথে খেতে বসবো। তবে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর ঘ্রাণটাও খুব ভালোই এসেছে। তবে খেলেই বলতে পারবো আসলে কেমন হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিন।